ট্রেনের চাকার নিচে পয়সা রেখে দিলে কি হবে সেটা দেখতে হলে ভিডিওটি একটুও স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর শেষে আমার সাথে যা হয়েছে তার জন্য আমি মোটেও প্রস্তুত ছিলাম না। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, myself Anik and welcome to my new video. আশা করি আপনারা সবাই ভালো আছেন। ভিডিওটি শুরু করার আগে যারা এখনও ভিডিওতে লাইক দেননি তারা প্লিজ একটা করে লাইক দিয়ে দিবেন, কারণ আপনাদের দেওয়া একটি লাইক আমার জন্য মোটিভেশন। অনেক জায়গায় অনেক মানুষকে দেখেছি যে ট্রেনের চাকার নিচে অনেক কিছু রেখে দেয়, সেজন্য আজকে আমি ভাবলাম যে আজকে আমি ট্রেনের চাকার নিচে পয়সা রাখব। ট্রেনের চাকার নিচে পয়সা রাখলে পয়সাটি গলে যাবে নাকি চ্যাপ্টা হয়ে যাবে নাকি কিছুই হবে না, সেটাই আজকে আমি দেখব আসলে কি হয়। শুরু থেকেই এই ব্যাপারটা আমার কাছে অনেক ইন্টারেস্টিং লাগতেছে, কারণ পয়সাটার ফাইনাল লুক দেখার জন্য আমি অনেক এক্সাইটেড। এখানে আমি ট্রেন রাস্তার উপরে মোট দুইটা পয়সা লাগাবো। দুইটা পয়সা লাগানোর একটাই কারণ হচ্ছে যে অনেক সময় দেখা যায় যে ট্রেন যাওয়ার সময় ট্রেন রাস্তার উপর থেকে পয়সা পড়ে যায়, সেজন্যই আমি দুইটা পয়সা লাগাবো যাতে একটা পয়সা পড়ে গেলেও আর একটা পয়সা ট্রেন রাস্তার উপরে থেকে যায়। এখন আমার একটা পয়সা লাগানো শেষ, এখন আমি আর একটা পয়সা লাগাবো। পয়সা লাগানোর জন্য আমি মূলত টেপ ব্যবহার করেছি। টেপটা যদিও এতটা ইফেক্টিভ হবে না, কারণ ট্রেন যাওয়ার সময় ট্রেন রাস্তা এবং ট্রেনের চাকার ঘর্ষণের ফলে প্রচণ্ড তাপ সৃষ্টি হবে, আর এই তাপের কারণে টেপটা গলে যাবে। তারপরেও আমি টেপ লাগাচ্ছি যাতে পয়সাটা একটা সাপোর্ট হিসেবে ট্রেন রাস্তার উপরে থেকে যায়। আমার এখানে দুইটা পয়সাই লাগানো শেষ। এখন আমার কাজ হচ্ছে ট্রেনের জন্য ওয়েট করা। আমি এখানে অনেক আগে আগে চলে এসেছিলাম, কারণ আমি প্রথমে ভেবেছিলাম যে পয়সা লাগাতে লাগাতেই হয়তো ট্রেনটা চলে আসবে, কিন্তু না, পয়সা লাগানোর পরেও এখানে আমাকে ট্রেনের জন্য প্রায় অনেকক্ষণ ওয়েট করতে হয়েছিল। এখন কি আর করব, এই মুহূর্তে ট্রেনের জন্য ওয়েট করা ছাড়া আমার কাছে আর কোনো উপায় নেই। আমার এই পাগলামো করা দেখে অনেক ছোটো ছোটো পোলাপাইন এখানে এসে হাজির হয়েছে যে আমি আসলে কি করছি এখানে। দেখতে দেখতে প্রায় আধা ঘন্টা ওয়েট করার পর অবশেষে ট্রেনটা চলে আসলো। ট্রেনটা আসা দেখে আমি অনেক এক্সাইটেড হচ্ছিলাম যে আর মাত্র কিছুক্ষণের ব্যাপার, আর কিছুক্ষণের পরেই আমি দেখতে পাবো যে আসলে এই পয়সা দুইটার কি অবস্থা হয়। আমি ট্রেন রাস্তার উপর থেকে ভিডিওটা নিচ্ছিলাম, যদিও এখন ট্রেন রাস্তার উপরে থাকা এখন অনেকটা রিস্ক হবে, সেজন্য আমি ট্রেন রাস্তার উপর থেকে পাশে একটু চেপে যাব। ট্রেনটা চলে গিয়েছে, এখন আসলে দেখার পালা পয়সা দুটোর আসলে কি হলো। এখানে দেখুন গাইস, আমার কাছে মনে হচ্ছে যে পয়সা দুটো মনে হয় চ্যাপ্টা হয়ে গিয়েছে। এখানে আসলে টেপের জন্য ভালোভাবে বোঝা যাচ্ছিল না, সেজন্য আমি একজনকে বললাম যে এই টেপটা উঠিয়ে দিতে, কারণ এই টেপটা উঠিয়ে দিলে ভালোভাবে বোঝা যাবে যে পয়সাটার আসলে কি হলো। এখানে যে টেপটা উঠাচ্ছিল সে পয়সাটা ধরেই আমাকে বলছিল যে পয়সাটা নাকি অনেক গরম। পয়সাটা গরম হবার অনেক কারণ আছে। আমি ফার্স্টেই বলেছিলাম যে ট্রেন যখন যায় তখন ট্রেন রাস্তা এবং ট্রেনের চাকার মধ্যে ঘর্ষণ সৃষ্টি হয়, আর এই ঘর্ষণের ফলে প্রচণ্ড তাপ সৃষ্টি হয়। এই তাপের কারণেই পয়সাটা গরম হয়ে গিয়েছে। এখানে দেখুন গাইস, পয়সাটা আর পয়সা নেই, এই পয়সাটার পুরা চেহারা একেবারে ডিসকালার হয়ে গিয়েছে।
পয়সাটা পুরা চ্যাপ্টা হয়ে গিয়েছে আর পয়সার উপর যে ছাপ থাকে তার একটুও নেই। এখন আমি পয়সা দুটো হাতে নিয়ে দেখছিলাম যে পয়সা দুইটা আগে কি ছিল আর এখন কি হয়ে গিয়েছে। কিন্তু একটা মজার ব্যাপার হলো যে এই পয়সা দুইটা পরবর্তীতে আমি অনেক মানুষকে দেখিয়েছি, তারা বলেছে যে এই দুইটা নাকি পয়সা না। পয়সা না মনে হওয়ারই কারণ, কারণ পয়সা দুইটার যে অবস্থা হয়েছে। আজকের ভিডিওটি এই পর্যন্তই, দেখা হবে আবার নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ সবাইকে। আর হ্যাঁ, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।